মূলত সুইচ বোর্ড সিসি ক্যামেরা একসাথে ফরনে, এই জন্য আমরা সুইচ বোর্ডের লাইন আর সিসি ক্যামেরার লাইন একসাথে ফেলাই দিচ্ছি। ফেলাই এই সিসি ক্যামেরা দুইটা তার কারণে আমরা 1 ইঞ্চি একটা পাইপ দিচ্ছি আর 3 4 5 এই জন্য এনে দিচ্ছি। এই সিসি ক্যামেরা এই সাইডে আইসা এটাতে আসবো, আইসা এই জন্য একটা পাইপ সার্কিটের, একটা পাইপ হলো সুইচ বোর্ডের। এই জন্য এই সাইডে যে পাইপটা গেছে এটা হলো সুইচ বোর্ডের। এই জন্য সুইচ বোর্ডের একদম ওই মাথাত এই সাইড লাইটে একটা সুইচ বোর্ড হয়েছে, ঠিক আছে। আর এদিকে কমন রাখা হয়েছে, আপনার এদিক দিয়ে একটা করে লাইট দিতে হবে, যদিও এটা ড্রয়িংয়ে নাই, কিন্তু ড্রয়িংয়ের বাইরে আমাদেরকে দিতে হবে, এই জন্য এই লাইনগুলো এদিক দিয়ে বাইর করা হয়েছে, ঠিক আছে। তারপরে দে এই যে এদিক দিয়ে যে এটার লগে কালেকশনটা, এটা হলো আমরা যদি কোনো পাইপ মার যায় বা মিস্টেক হয় তখন আমরা এই পাশে এটা দিয়া নিয়ে যাবো হিটার, হিটার নিয়ে এই জন্য এই সাইড থেকে এই সাইডে গেছে, এই সাইড থেকে আমরা এটার আবার মিল রাখছি, এদিকে আবার লাগাই দিব, ঠিক আছে। মূলত অপশনের লাগিয়ে আমরা এটা দেওয়া রাখছি, ঠিক আছে। দিয়া এই জন্য এটাও ছিল আমরা পয়েন্ট শেষ। আর এটাও একটা সিসি ক্যামেরা, এটা আবার ডাইরেক্ট এভাবে আপনার ডাকতে চলে গেছে। আমরা সুইচ বোর্ডের থেকে শুরু করছি, সুইচ বোর্ডের থেকে আমরা এইচডিবি যাবো, ঠিক আছে। ধরেন এই সাইড পয়েন্ট নিয়ে আমরা এইচডিবি থেকে যাবো, এই জন্য এই পয়েন্ট নিয়ে এই জন্য সুইচ বোর্ড ফেলাইছে, সুইচ বোর্ডের থেকে আর এই সিসি ক্যামেরা পাইপ নিয়ে আমরা এইচডিবিতে যাবো। এই জন্য এদিক দিয়ে গিয়া, যেহেতু এটা গ্রাউন্ড ফ্লোর এটা কমই পাইপ, এদিক দিয়ে গিয়া এদিক দিয়ে গিয়া এই যে এখানে সার্কুলার অবস্থা নিয়েছে খাওয়াই আয়োজন একটা লয়ে গেছে গিয়া এই এইচডিবির। আর আরেকটা যে 1 ইঞ্চি 5, এটা হলো এখানে সিসি ক্যামেরার যে মনিটর হইব এখানে, আর ডাক হলো এটা। এই জন্য সব সিসি ক্যামেরা কিন্তু এদিক দিয়ে আসছে, ঠিক আছে। আমরা এই মনিটরও ফালাই রাখছি, কারণ কি লাগে এটা পুরোটাই অ্যাডজাস্ট একই, তার জন্য এদিকে ফালাই রাখছি। এক দেওয়ালের থেকে আমরা ডাকও নিতে পারব, সিসি ক্যামেরা তো নিতে পারবো। তাই সিসি ক্যামেরাতে আমরা এইচডিবি যাই, এই যে এইচডিবি থেকে বিভিন্ন সুইচ বোর্ড দেখাইছে, তিনটা না চারটা সুইচ বোর্ড দেখাইছে, এই জন্য আমরা সুইচ বোর্ডগুলো ফালাইছি, ফ্যান বক্স দেখাইছে, ফ্যান বক্সগুলো ফালাইছি, আবার এই সাইডেও ফ্যান বক্স দেখাইছে, ফ্যান বক্স ফালাইছি, ফালাইয়া আপনার সুইচ বোর্ড দেখাইছে, এটা হলো এইচডিবিও দেখাইছে, এটা হলো দেওয়াল হলো দুই কলমের মাঝামাঝি সিঁড়ির মাঝখান দিয়ে বলতে পারেন। এই যে আমরা যেটা এখন যদি আমরা এখান থেকে পুরো সাইডটা দেখাই, এই যে ওই কোনাতে দুইটা সিসি ক্যামেরা, এই পাশে একটা সিসি ক্যামেরা, আর এই পাশে একটা সিসি ক্যামেরা, আবার এই এইচডিবির দেওয়ালে একটা সিসি ক্যামেরা, মোট 5টা সিসি ক্যামেরা। তার মানে দুইটা দেওয়া 1 ইঞ্চি 5 দেওয়া, আর এইগুলো সব 3 4 5 দিয়েছে। আর সার্কিট ওই মাথাতে একটা সুইচ বুট, ওই মাথার সিসি ক্যামেরার পাশে ওই মাথাতে একটা সুইচ বুট, আর সুইচ বুটের লাইনটা যাই বলো এই এইচডিবি থেকে। এই জন্য মনে হয় যে এইচডিবি হেন আইনা ফালানো হয়েছে এইভাবে। মানে ড্রয়িং যদি আমরা দেখি, ড্রয়িং যদি ফলো করি, এই জন্য এগুলো কিন্তু ড্রয়িং অনুসারে ফালানো হয়েছে। সুইচ বুটগুলো কিন্তু এইচডিবির লগে, তার জন্য এটা এইচডিবি নিয়ে আসি, ঠিক আছে। এই সিরিয়ালও সেম, এই জন্য এদিক দিয়ে গিয়া এই জন্য সেম, ঠিক আছে। আর এটা হলো ডাক্ট, ঠিক আছে, লিফট সিঁড়ির সামনে রাখা হয়েছে, ঠিক আছে। আর এটা মনিটর, আর সিঁড়ির যে পয়েন্টগুলো এগুলো পয়েন্ট হলো এটা। এখন উপর থেকে যে লাইটটা আসবো এটা, আর এদিকে তো এই জন্য পালাই দেখাই যাইতেছে, এটা কমন রাখছি, মারি গেলে সমস্যা হলে সার্কিট যাতে নিতে পারি। আর এই সিঁড়ির যে সুইচ বোর্ডটা এটা এনে সব সুইচ বোর্ড আসলে এক কারণে, যেহেতু গ্রাউন্ড ফ্লোর অত বেশি হবে না, ঠিক আছে, তার জন্য। এখন আমরা এইচডিবিটা ড্রয়িংটা আমরা দেখার চেষ্টা করুন, ঠিক আছে। ড্রয়িংটা দেখলাম, ড্রয়িংটা মূলত কী কী দেখাইছে, এই যে ড্রয়িংটা, এই যে ড্রয়িংও কোথাও কি আছে, হ্যাঁ, কত আর এম তার, কি তার হইব, বি হয় এ তার হবে 2.5, ঠিক আছে, 1.5, ঠিক আছে, কোথায় কি টানবো এখানে কিন্তু সব দেখানো আছে। এখন আমরা এটা কেবল সিলেকশনের যে প্যানেলটা এটা, 4 RM তার হইব, হ্যাঁ, কই কোনটা হইব, ঠিক আছে, এগুলো কিন্তু সব বি হয় এ তার, ঠিক আছে, সব কিন্তু এখানে দেওয়া আছে। একটা ড্রয়িং ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় কি দেওয়া থাকে, এখানে কিন্তু সব দেওয়া, ঠিক আছে। আর এটা হলো এই যে এসডিবির, যেমন এসডিবি এসডিবি মানে এটা সংক্ষিপ্ত রূপ হলো এসডিবি, আমরা এসডিবি বলি। আর সুইচ বোর্ডের ইয়ে বলি হলো এসবি, ঠিক আছে, আমরা সংক্ষিপ্ত বানাই লাই এসবি, এসবি, এই ডিটা বাদ দিলাই, আর টিভি হলো এই জন্য। এগুলো সব কিন্তু এখানে দেওয়া আছে, অল লাইট ফ্যান, হ্যাঁ, সব এখানে ডিটেলসে দেওয়া আছে কোথায় হইব, ঠিক আছে। টিভি, এই যে টিভি, তারপর ইন্টারনেট, মানে এগুলা 2 পিন 3 পিন সব ধরনের ইয়ে কিন্তু দেওয়া আছে। আপনার ড্রয়িংটা সহ একটু ফলো দিলাম। আর কই কি হইব এটাও কিন্তু দেওয়াল, সব কিন্তু দেওয়াল, কোথায় কি হবে সব দেওয়াল আছে। এগুলো হলো চিহ্ন, আপনারা একটু খেয়াল করলে দেখে রাখতে পারবেন। এই যে এগুলো হলো চিহ্ন সব, ঠিক আছে। এরপর যদি আমরা উল্টাই, এই যে গ্রাউন্ড ফ্লোর, 5টা সিসি ক্যামেরা দিলাম, একটা দুইটা তিনটে, এই যে তিনটে সিসি ক্যামেরা, আর এই একটা, এই একটা। হ্যাঁ ভাই, পাইপ তুলছি না। এই জন্য যে এসডিবির মধ্যে সব সুইচ বোর্ড, এই জন্য এদিক থেকে টাইম, আর এসডিবির যে এই জন্য লং সার্কিটটা, এই জন্য সিসি ক্যামেরা লং সার্কিটটা জানছি আমরা এই জন্য এদিক দিয়ে, আর সব তো এই জন্য এদিক দিয়ে 1 2, এই জন্য এসডিবি দেওয়া হলো, সব এনে দেওয়া আছে। আর উপরের দিকে গেলে এই যে এগুলো যে বেলা ফালাই এবার আপনাদের মাঝে তুলে দেবো, ঠিক আছে। এখন সময় সংক্ষিপ্ত, সব ফ্লোর একই, লাইন টানা আছে, এটা জারবাতি, এগুলো কই কি হইব না হইব সব দেওয়া আছে, ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আর এই এসডিবির দেওয়াল প্রত্যেক কি সব দেখালাম। এটা ইলেকট্রিক ডাক, এটা হলো সর্বমেইন, এখান থেকে কেবল টেবল ঢুকবো সব। ইলেকট্রিক ডাক হইয়া ডাকের পরে মেন হলো এসডিবি, এই যে এসডিবির পরে মেন এই যে সুইচ বোর্ড, বিভিন্ন সুইচ বোর্ড আমরা এখানে ফেলা নিয়েছে এসডিবির সাথে সুইচ বোর্ড, ঠিক আছে। মোট কথা হচ্ছে আগে ডাক্তার ঢুকবো, ডাক্তার ঢুকে পরে এই এসডিবি, ঠিক আছে। এসডিবির দিকে যেহেতু সুইচ বোর্ড সবই নেই, এই যে একটা সুইচ বোর্ড খালি দূরে, এই সুইচ বোর্ডটা হলো এই যে এদিকে সিঙ্গেল একটা পাইপ গেছে, এই জন্য আমাকে ড্রপ হয়ে গেছে, ওইয়া এদিক দিয়ে আইসা, এদিক দিয়ে আইসা, এদিক দিয়ে আইসা, এই হলো সুইচ বোর্ড, ঠিক আছে, এই হলো সুইচ বোর্ড, ঠিক আছে। আবার সুইচ বোর্ডের মেইন হলো এগুলা, হ্যাঁ, এই পয়েন্ট টয়েন্ট দিয়া এই যে এক্সট্রা কিছু পয়েন্ট ফেলানো হয়েছে, এগুলো কিন্তু এক্সট্রা পয়েন্ট।
একদম খুব সুন্দর করে বান্ধা হয়েছে, কোন পয়েন্ট কই ফালান হয়েছে সব। এই কোনার যেগুলো দেখতেছেন এগুলো সিসি ক্যামেরা, আর এগুলো হলো লাইট পয়েন্ট, এটা গ্রাউন্ড ফ্লোর। একদম এটা হলো সিসি ক্যামেরা মনিটর সিঁড়ির জন্য। ডালাইটাও দেখেন, ডালাইয়ের জন্য পাইপ লাগাইতেছে। সাথে ডালাই কিভাবে দেওয়া হয় সে বিষয়টি তুলে ধরবো আমরা। এখন পাইপ দিয়ে সুন্দর করে একজন রিং লাগাইতেছে। গেলাম, থাক থাক এ জায়গায় থাক, এটাও থাক। একজন গোলা ছাড়তেছে, একজন।
বিমানে যেসব মালামাল থাকে, ইঞ্জিল টেঞ্জিল, এগুলা মনে করেন যে ধ্বংস বিশেষ পড়ে আছে আর কি। এই যে এইটা হলো বিমানের বডিটা, ঠিক আছে, বুলেটের লাগান, ঠিক আছে। এই যে ফাঙ্কা টাঙ্কা যে কত কিছু যে থাকে সব কিছু, এই যে মিটার, ঠিক আছে। এটা উত্তরা 16 নম্বর সেক্টরে। এই জন্য এদিকে আরও জিনিসপত্র আছে। ঠিক আছে, যে ইঞ্জিন মিঞ্জিন কত কিছু ছোটো ছোটো জিনিস তার মার ফেসাই, মনে করেন যে কী করে যে মিটার গোল গোল পাল্লাগুলা কত কিছু একটা বিমানে থাকে। মানুষের আল্লাহ কি জ্ঞান দান করছে যে জন্য এগুলা ইয়ে করে। এই পথে যাইতেছি তাই তুলে ধরলাম আর কি।